মাঝে মাঝে আপনার হাত ঝিনঝিন করে, হাত অবশ হয়ে যায়, ভারী হয়ে যায়, লিখতে গেলে হাত কাঁপে, অথবা ভারী কোনো কাজ করলে আপনার মধ্যে অবশ ভাব দেখা যায়, আপনি কোনো কাজ করতে পারেন না, বা সহজ কথায় আপনার হাতটা আপনার সঙ্গ দিচ্ছে না। এটা হতে পারে তিরিশের ঊর্ধ্বে, যত যত বয়স হবে পঞ্চাশের পরে ম্যাক্সিমাম দেখা যায়, ষাটে গেলে আরও বেশি বেড়ে যায়, লিখতে গেলে হাত কাঁপে। অথচ এখন দেখা যাচ্ছে ইদানিংকালে আমাদের কিছু অল্প বয়সের ছেলে মেয়েদের মধ্যে এই প্রবণতা দেখা দিচ্ছে। তা আমি আজকে যে ভিডিওটা দেখাতে যাচ্ছি, জাস্ট কিছু এক্সারসাইজ করলেই এই জিনিসটা থেকে আপনি অনেক রিকভার হবেন। তার আগে বলে নিই, এই এখানে আমাদের স্নায়ুতন্ত্রে হাতে যে স্নায়ুতন্ত্র আছে তিনটা, একটা রেডিয়াল স্নায়ু, মধ্যমা স্নায়ু, আর একটা আছে উলনা স্নায়ু। এই তিনটি স্নায়ুতে যদি কোনো রকম আঘাত লাগে বা আমাদের যদি অ্যাক্টিভ না থাকে বা রক্ত চলাচল বন্ধ হয় বা আমাদের অক্সিজেনের পরিমাণ পরিমাণ ঘাটতি দেখা দেয় এই চলাচলের পথে, তো এই নার্ভ তখন কাজটা সঠিকভাবে কাজ করে না। তখন আমাদের ব্রেনে যে সংকেতটা দেয় সেখানে বাধা পায়, তখনই আমাদের মধ্যে এই সমস্যাটা দেখা দেয়। তো যাই হোক, আমি আজকে যে আপনাদের স্নায়ুগুলো, এই স্নায়ুকে ভালো করার জন্য, যে অ্যাক্টিভ করার জন্য বা রক্ত চলাচল করা ক্লিয়ার করার জন্য, অক্সিজেন বৃদ্ধি পাওয়ার জন্য যে আমি কয়টা এক্সারসাইজ দেখাবো, আপনি আমাদের সাথে এক্সারসাইজ করবেন এবং এখনই করবেন। এবং এই এক্সারসাইজ দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নিয়ে এবং আমাকে অ্যাক্টিভ করবেন, আপনার সাথে যাতে থাকতে পারি, নোটিফিকেশনটা যায় তার জন্য সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন বেশি বেশি করে। তো যাই হোক, প্রথমে আমরা হাতটাকে কি করব, এই যে হাত, হাতটাকে সামনে নিব, এইভাবে ধরবেন, এই হাতটা আঙুলটাকে এভাবে মুড়িয়ে নেন এবং আঙুল দুটাকে এভাবে খুব সুন্দর করে ধরুন, ধরে হাতটা যেন সোজা থাকে এবং আঙুলটার ভিতরে যতটুকু বাঁকানোর চেষ্টা করবেন, হাতটা যেন সোজা থাকে। তাহলে আমাদের দেখবেন এখানে সোজা থাকবে, ঠিক এখানে সোজা সোজা থাকবে এবং আপনি ঠিক এইভাবে একটু মোড়ান, ঠিক এইভাবে মোড়ান। আপনি এইভাবে বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড পারলে এক মিনিট দুই মিনিট এভাবে করতে পারেন। বসে আছেন, টিভি দেখছেন, ঠিক এভাবে সময় নষ্ট না করে আপনার প্রবলেম আপনি দূর করতে পারবেন, কোনো ডাক্তার দরকার নেই। আপনি যত যতটা দ্রুত এটা করবেন তত দ্রুত আপনি ভালো হবেন। এটা করবেন, এটা অবশ্যই করবেন। দেখুন এইভাবে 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 এভাবে করবেন। বারবার বলছি, দুটো আঙুলটাকে সুন্দর করে ধরে ভিতরের দিকে ঢুকিয়ে এভাবে প্রেশার দিয়ে ভিতরের দিকে আনার চেষ্টা করবেন এবং হাতটা যেন সোজা থাকে। এর কারণ আমি বলে দিই, আমরা সারা জীবন সামনের দিকে ঝুঁকে কাজ করি, সামনের দিকে ঝুঁকে কাজ করার ফলে আমাদের সমস্ত শরীরটা কি সামনের দিকে বাঁকা হয়ে থাকে। তখন এই পাশের যে টিস্যুগুলো আছে বা ভেনগুলো বা আমার না তিনটে নার্ভ আছে, যে যে মূল তিনটে নার্ভ, এই তিনটে হচ্ছে দুর্বল হয়ে যায়। যাই হোক, আমরা এতক্ষণ করলাম যেটা, এবার সেকেন্ডটা আমরা হাতটাকে অবশ্যই ঘোরাবো, ঘুরিয়ে হাতটাকে আমরা এইভাবে ধরবো, এইভাবে ধরবো, এইভাবে ধরবো, হাতটা যেন সোজা থাকে এবং এইভাবে আমরা হাতটা ঘোরানোর চেষ্টা করব, এভাবে ঘোরানোর চেষ্টা করব। দেখুন এভাবে সেকেন্ড এভাবে করব, এভাবে ঘোরানোর চেষ্টা করব, হাতটা সোজা রাখতে হবে, এভাবে ধরবো, ভিতরে নিয়ে আসার চেষ্টা করব, ঠিক এইভাবে করব।
এভাবে করব, এভাবে করব। হাতটাকে এভাবে রাখবেন, এভাবে এভাবে ঘোরাবেন, ঠিক এভাবে। এখানটাকে খেয়াল করুন, এখানে টান লাগবে। আপনি যখন ঘোরাবেন আপনার যে তিনটা মূল যে নার্ভ, এখানে টান লাগবে, এটাকে খেয়াল রাখবেন সবসময়। এই যে এটাকে খেয়াল রাখবেন, এটা ঘোরাবেন, খেয়াল খেয়াল রাখবেন, এটাকে সুন্দর করে ঘোরাবেন, খেয়াল রাখবেন। বা এই হাতে যখন হবে তখন এভাবে সুন্দর করে এই হাতটাকে এভাবে মুড়াবেন, এটা সোজা রাখতে হবে। আচ্ছা, আমি এখন তিন নাম্বার যে এক্সারসাইজটা দেখাবো সেটা হাতটাকে ঠিক এভাবে এভাবে তুলবেন, আমরা এভাবে ঘোরাবো, ঠিক নিচের দিকে হাতের আঙুলগুলো থাকবে। ঠিক আস্তে আস্তে যখন আমি এভাবে ঘোরাবো, আস্তে আস্তে সোজা করে হাতটা আমি কানের কাছে হাতটা নিয়ে আসবো, ঠিক এইভাবে নিয়ে আসে আস্তে আস্তে আমি আর এক পাশে বাঁকা হব। যখন আমি বাঁকা হব তখন আপনি দেখতে পাবেন এখানে আপনি এখানে কতটা টান পড়ে, কারণ আপনি কোনোদিনই এতটা এই এক্সারসাইজগুলো করেননি। আপনার হাত দুর্বল হয়ে গেছে, ভেনগুলো লুজ হয়ে গেছে এবং আটকে গেছে, যার জন্য কম প্রেশার হওয়াতে সবগুলো আপনার হাতের নার্ভগুলো অ্যাক্টিভ হচ্ছে না, যার জন্য আপনি ঝিনঝিন করে। তো ঠিক আপনি কানের পাশে রেখে এই পাশে ধীরে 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 আপনি বাঁকা হবেন, সোজা হয়ে এইভাবে বাঁকা হবেন, ঠিক এইভাবে যতটা পারেন সোজা হওয়ার চেষ্টা করুন। এইভাবে দেখবেন আপনার হাতের পর কতটা প্রেশার পড়ে। ঠিক এইভাবে আপনি বাঁকা হওয়ার চেষ্টা করবেন ধীরে ধীরে, হাতটাকে নিচের দিক রাখবেন, তারপর আবার আস্তে আস্তে ঠিক এইভাবে ধীরে ধীরে হাতটাকে আবার আগের জায়গায় নিয়ে যাবেন এভাবে। এরপরে যে চার নাম্বারটা আমি দেখাবো, আপনি হাতটাকে এভাবে সুন্দর করে নিয়ে আসবেন, আবার ঠিক এইভাবে দিবেন, আবার ঠিক এইভাবে নিয়ে আসবেন, ঠিক এইভাবে দিবেন। ভালো করে দেখুন, আমি হাতটাকে এভাবে নিয়ে এসে আঙুলগুলোকে ঘুরিয়ে আবার ঠিক এইভাবে প্র্যাকটিসটা করুন। ঠিক এইভাবে নিয়ে আসলে আপনি দেখেন আপনার হাতে কতটা কতটা চাপ পড়ে, প্রেশার স্ট্রেস হচ্ছে। আপনি নিজেই যখন আমার সাথে করতে যাবেন, আমার সাথে এক্সারসাইজ শুরু করেন, তখন দেখবেন এটা আপনি নিজেই অনুভব করবেন আপনি কতটা এক উপকার পাচ্ছেন। ঠিক এইভাবে, ঠিক এইভাবে, ঠিক এইভাবে করেন, বেশ কিছুবার রিপিট করবেন। এই প্রত্যেকটা ব্যায়াম আপনি তিরিশ সেকেন্ড থেকে এক দুই মিনিট করার চেষ্টা করবেন। আপনারা আজকেই দেখবেন একটা ভালো রেজাল্ট পাবেন। এরপরে কি করবেন, ঠিক এইভাবে এইভাবে করবেন, এইভাবে করবেন, এইভাবে করবেন, এভাবে করবেন। আঙুলগুলো ঠিক এভাবে ইন্টারলক করে এভাবে করবেন, এভাবে করবেন, এভাবে করবেন, আঙুলের ইন্টারলক এভাবে করবেন, এভাবে করবেন, ঠিক এভাবে করবেন, এভাবে করবেন। এরপরে আমি আরেকটা ব্যায়াম দেখাবো, ওয়েট ওয়েট নিয়ে ব্যায়ামটা করতে হয়। সেটা আপনি এক লিটারের জলের বোতল হলেও হবে বা দুই লিটারের জলের বোতল নিয়ে করতে পারেন। সেটা কি করবেন, এভাবে ধরে নিয়ে এইভাবে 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 করুন, ঠিক এইভাবে, ঠিক এইভাবে করবেন, ঠিক এইভাবে করবেন, ঠিক এইভাবে করবেন। আবার তুলুন, তোলার চেষ্টা করুন, এইভাবে করুন, এইভাবে করুন, এভাবে করুন, রিপিট করুন। আপনি যতবার বসে আছেন, টিভি দেখছেন, সোজা হয়ে হাতটাকে রিপিট করার চেষ্টা করুন, হাতটাকে অ্যাক্টিভ করার চেষ্টা করুন। ঠিক এভাবে, এভাবে অপোজিট হ্যান্ড দিয়েও করবেন। ঠিক এভাবে রিপিট করার চেষ্টা করুন, এভাবে রিপিট করার চেষ্টা করুন, রিপিট করার চেষ্টা করুন। আপনি এক লিটার বোতল হতে পারে, দুই লিটার বোতল হতে পারে, বা আপনি বাজার থেকে ভালো হ্যান্ড কাপ কিনতে পারেন, ওয়েট হ্যান্ড পাওয়া যায়, ওগুলো কিনতে পারেন অনলাইন থেকে। বা আপনি সবচেয়ে সহজ হচ্ছে কোনো খরচ না করে এটা ঘরের মধ্যে এটা করতে পারেন। লক করবেন, এই যে এরকম ইন্টারলক করে হাতটাকে উপরে নেওয়ার চেষ্টা করবেন, এভাবে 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 করবেন, এভাবে করবেন। হাতটাকে ইন্টারলক এভাবে করে নিয়ে এভাবে করবেন। আমি দেখাচ্ছি, এভাবে করবেন, এভাবে করবেন, এভাবে করবেন। ঠিক এটাই করবে, এটাই ইন্টারলক করে আবার এভাবে আপনি মাথার উপরে করতে পারেন, এভাবে করেন। এই এই প্রত্যেকটা এক্সারসাইজ আপনি রিপিট করবেন, যতবার পারেন রিপিট করেন। আজকের থেকে রিপিট করুন, দেখুন আপনার হাতে ঝিনঝিন, হাত ভারী হয়ে যাওয়া, হাত অবশ হয়ে যাওয়া যে প্রবলেমগুলো আছে, হাতে কলম ধরলে আপনি হাত কাঁপে, বা এক গ্লাস আপনি যদি এক গ্লাস পানি বা জল খেতে যাচ্ছেন, আপনি দেখা যাচ্ছে আপনি হাত কাঁপছে, আপনি এগুলো থেকে মুক্তি পাবেন। আজকে করে দেখুন। বা হাতে ঝিনঝিন করে যে প্রবলেমগুলো আছে, তিনটে যে যে অ্যাক্টিভ নার্ভগুলো আছে, যে সেই নার্ভ তিনটে অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি আমার এই দেখানো এক্সারসাইজগুলো দেখে যদি আপনি ভালো লাগে, অবশ্যই আমাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।